পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
আলহামদুলিল্লাহ, জুলাই বিপ্লব উত্তরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশ্য কার্যক্রম আমরা মনে করি এটা প্রকাশ্যে না, সবসময়ই আমরা প্রকাশ্যে ছিলাম। পরিবেশ পরিস্থিতির আলোকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মকৌশল গ্রহণ করেছি এবং সেভাবেই কাজ করেছি। জুলাই বিপ্লবের পরে আমরা সুযোগ পেয়েছি, সেই সুযোগটা আমরা এই ময়দানে কাজে লাগানোর চেষ্টা করছি। আমাদের এই ময়দানে প্রত্যেকটা ছাত্র সমাজের কাছে ছাত্রদের দাবি দেওয়া, ছাত্রদের অধিকার আদায়ের জন্য ছাত্র শিবির সবসময় মাঠে ছিল এবং ইনশাআল্লাহ আগামী দিনেও থাকবে। আমরা মনে করি ছাত্র শিবির বাংলাদেশের বিপ্লবের যেভাবে নেতৃত্ব দিচ্ছে, এই বাংলাদেশ গঠনের কাজে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবসময় তারা যেভাবে ভূমিকা রাখছে, অতীতে রেখেছে এবং বর্তমানেও রাখছে এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ রাখবে। আমরা মনে করি বাংলাদেশ ছাত্র শিবিরের শিবিরের আয়ের উৎস ছাত্র শিবিরের সংবিধানে আমাদেরকে উল্লেখ করে দেওয়া আছে। সেখানে ছাত্র শিবিরের প্রত্যেকটা জনশক্তি তাদের আয়ের একটা অংশ বা তাদের যে পিতামাতার কাছ থেকে যে অর্থ হয়েছে সেটা দান করে। পাশাপাশি ছাত্র শিবিরের একটা সমৃদ্ধশালী সাবেক দায়িত্বশীল আছে। আজকের প্রোগ্রাম দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে প্রত্যেকটা জনশক্তি নিজেদের স্ব স্ব অবস্থান থেকে সফল এবং প্রত্যেকটা জনশক্তির একটা নির্দিষ্ট আয়ের সোর্স আছে, সেখান থেকে তারা তাদের আয় থেকে এই সংগঠনটাকে তাদের পরিবারের অংশ মনে করে এবং সেই অংশ মনে করে তাদের নির্দিষ্ট আয় থেকে একটি সদস্য হিসেবে যতটুকু প্রয়োজন সর্বাবস্থায় সব থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে। আমরাও সেভাবে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশের ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠা হোক দেখে আমরা মৃত্যুবরণ করতে চাই। ছাত্র শিবির সেই লক্ষ্যে তাদের সমস্ত সর্বোচ্চ ত্যাগ করার মানসিকতা নিয়েই কাজ করে যাচ্ছে।
নয় সমাপ্ত কর্মমোদের অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি তাওহিদের। আসলে আজকে দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ভ্রাতৃ শিবির, অর্থাৎ সাবেক দায়িত্বশীল বর্তমান দায়িত্বশীলদের নিয়ে আজকের যে মিলন মেলা, এই মিলন মেলা আমাদেরকে উচ্ছ্বাসিত করেছে, অনুপ্রাণিত করেছে, উদ্দীপ্ত করেছে এবং এখানে একটি ভালোবাসার কেন্দ্রবিন্দু তৈরি হয়েছে। ঠিক ওই জায়গা থেকে আজকে যে আয়োজন হচ্ছে, আয়োজন আমাদের যে পুরানো দায়িত্বশীল বা আমরা একত্র হওয়ার যে আজকের যে উচ্ছ্বাস, সেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ভালোবাসার জায়গার ভালোবাসার কেন্দ্রবিন্দু যে এত সুন্দর, এত সাফল্যমণ্ডিত হতে পারে, আজকের এই প্রোগ্রাম এসে আজকে বুঝলাম। এবং যখন আমি আমার প্রাক্তন সভাপতি, আমার সেক্রেটারিকে দেখছি, তখন ভালোবাসা যে কিভাবে জেগে উঠছে, তাদেরকে জড়িয়ে ধরা, তাদেরকে মানে কি বলে, আসলে এটা ভাষায় কোনোভাবে প্রকাশ করা যায় না। তো আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা একটা ফ্যাসিজমকে বিতাড়িত করে আমাদের এই এত সুন্দর একটি অনুষ্ঠানের সুযোগ করে দিয়েছেন। তো সেই ক্ষেত্রে একটি কথাই বলার যে উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। ইনশাল্লাহ শিবির ছিল, শিবির থাকবে, আগামীর দিন শিবিরই গড়বে এবং শিবিরের বাংলাদেশ কিভাবে বাংলাদেশকে গড়তে হয় শিবির সেটা জানে। এবং পাঁচই আগস্টের আন্দোলন পিছন থেকে শিবির যে নেতৃত্ব দিয়ে একটি সোনার বাংলাকে প্রকৃত সংস্কারের জন্য এগিয়ে যাচ্ছে, এটি ইনশাল্লাহ হবে, এই আশাই ব্যক্ত করছি।
জুলাই বিপ্লব এর পরে যে আন্দোলনের আমাদের সংগঠন বৃহত্তর জামাত ইসলাম এবং ছাত্র শিবির, তারা চাচ্ছে এই বাংলার জমিনে একটি ঐক্য এবং সকলের প্রচেষ্টার ভিত্তিতে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ রাষ্ট্র গঠন হোক। সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির প্রত্যেক অঙ্গনের সাথে নিয়েই প্রত্যেক ধর্ম, পেশা, শ্রমজীবী সকলকে সাথে নিয়েই এই আন্দোলনকে, অর্থাৎ সামনের যে বাংলাদেশ গঠন হবে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক, তার জন্যই কাজ করে যাচ্ছে।
আমি মনে করি যে ইসলামী ছাত্র শিবিরকে পুনর্বাসন করার জন্য জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের সাবেক ভাইদেরকে উদ্যোগ নিয়ে ব্যাপক ভিত্তিক কর্মসংস্থানের ব্যবস্থা করা। এর মধ্য থেকে যেটা করা যায় সেটা হচ্ছে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার করা যায়, আদর্শ সেলুন করা যায়, আদর্শ টেইলার্স করা যায়, কার পার্কিং, কার ড্রাইভিং ব্যবস্থাপনা করা যায়, টেকনিক্যাল সেন্টারগুলো পুনর্বাসন করা যায় এবং ব্যাপক ভিত্তিক ব্যবসা বাণিজ্য এবং অর্থনৈতিক প্রতিষ্ঠান, ক্লিনিক, হসপিটাল এগুলো করে সাবেক ভাইদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে এলাকায় ব্যাপক উন্নয়ন কর্মযজ্ঞ সৃষ্টি করার মাধ্যমে শিবিরকে পুনর্বাসন করা সম্ভব বলে মনে করি। আমি মনে করি যে খোকসা কুমারখালী ব্যাপক একটি নির্বাচনী এলাকা। খোকসা কুমারখালীর জনগণের ভাগ্যের উন্নয়নের জন্য একাধিক পরিবার থেকে এমপি মনোনীত হয়েছে, এমপি নির্বাচিত হয়েছে, রাতের ভোটে এমপি হয়েছে, দিনের বেলা ভোট চুরি করে এমপি হয়েছে। তার বিপরীতে যদি জামাত মনোনীত আফজাল হোসাইন এমপি হতে পারে তাহলে খোকসা মানুষের, খোকসা এবং কুমারখালী মানুষের ব্যাপক উন্নয়ন হয় বলে আমি মনে করি। সেক্ষেত্রে দুর্নীতি দূর হবে, শিক্ষা কার্যক্রমের উন্নয়ন ঘটবে, যুব সমাজের মধ্যে কর্মসংস্থানের সৃষ্টি হবে, যুব সমাজের মধ্যে সে ব্যাপক কর্মসংস্থানের মাধ্যম দিয়ে খোকসা এবং কুমারখালীর উন্নয়ন ঘটিয়ে খোকসা এবং কুমারখালীকে একটি আদর্শ নির্বাচন এলাকা হিসেবে গড়ে তুলতে পারবে বলে আমি মনে করি।
কুমারখালী খোকসা কুষ্টিয়া আটাত্তর চার আসনের বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আল্লাহ অশেষ মেহরবানিতে আল্লাহ পাকের ইচ্ছায় সে যদি ইনশাল্লাহ এমপি হয়ে আসে, কুমারখালী খোকসাবাসীদের কোনো দুর্ভোগ থাকবে না। রাস্তাঘাট উন্নয়ন পাবে এবং যেসব চাল গম আসে, অ্যালট আসে, সুস্থভাবে গরিব মানুষের ভিতরে বন্টন করে দেওয়ার ক্ষমতা ইনশাল্লাহ আল্লাহ পাক তাকে দিয়েছেন। সেই নেতা হচ্ছে জননেতা আফজাল হোসেন। আর এখানে উনি যদি এমপি নির্বাচন হয়ে আস এমপি নির্বাচিত হয়ে আসতে পারে, তাহলে কুমারখালী খোকসাতে কোনো দুর্নীতি থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো সন্ত্রাসী থাকবে না ইনশাল্লাহ।
আফজাল হোসেন এমন একজন লিডার যার জীবন রাঙিয়েছে পবিত্র আল কোরআন দিয়ে, আল হাদিস দিয়ে, এবং উনি বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির, কুমারখালী উপজেলা শাখার সম্মানিত নায়েবে আমির, আরও কর্মকর্তা সদস্য। আর জামাত নেতা বা বাংলাদেশ ইসলাম বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরের সাবেক ছাত্র নেতারা কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। তা আমি আশা রাখবো পুরা টোটাল কুষ্টিয়া কুষ্টিয়া যে চারটা আসন, কুষ্টিয়া চার আটাত্তর কুমারখালী খোকসা আসনের, তাকে যদি কুমারখালী খোকসাবাসী ভোট দিয়ে নির্বাচিত করে ইনশাল্লাহ, তো এই খোকসা কুমারখালীবাসীর কপাল ইনশাল্লাহ খুলে যাবে।
আর কোন যুদ্ধ নয়, আর কোন সংঘাত নয়, আগামীর পৃথিবীকে গড়তে চাই মানবতার বিজয়।
ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, এখানে আসলে আমরা কিছু গান শুনব, নিজের বর্তমান অবস্থার কথা বলবো, অতীতে কি ছিলাম, ভবিষ্যতে কি করতে চাই, এমনটি কিছু অনুষ্ঠান হলেই ভালো হতো। আমাদের মতো লোকদেরকে এখানে না ডাকাই বেশি ভালো হইতো মনে হয়, আপনারা নিজেরা নিজেরা অনেক কথা বলতে পারতেন। তো মহান আল্লাহর ব্যক্তিগতভাবে শুকরিয়া আদায় করছি যে এত এত নেতৃবৃন্দের মাঝে আমি অবশ্য শিবিরের বড় নেতা হওয়ার সুযোগ আমার হয়েছিল না, আমি সাথী শপথ নিয়েছিলাম। এখন বড় বড় নেতৃবৃন্দের মাঝে আল্লাহ তাআলা আমাকে হাজির করাই দিয়েছেন, আল্লাহ শুকরিয়া। এখানে আপনাদের সামনে আমি দুইটি কথা শুধু বলতে চাচ্ছি। একটি কথা হলো, ইসলামী আন্দোলন করা ফরজ, আমাদেরকে ভুলে গেলে চলবে না। ইসলামী আন্দোলন করা ইমানের অপরিহার্য দাবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল আমালি আফজাল, ক্বালা ঈমান বিল্লাহ ওয়া রাসূল। এরপরে রসুলকে আবারও জিজ্ঞাসা করা, তারপরে কি? তারপরে রসুল বলছেন জিহাদ ফি সাবিলিল্লাহ। সুতরাং আমি যে ইমানের ঘোষণা দিয়েছি, শাহাদাতের ঘোষণা দিয়েছি, তার অনিবার্য দাবি ইসলামী আন্দোলন। এই ইসলামী আন্দোলন কে কি অবস্থায় করবে মহান রব্বুল আলামিন এটি নির্ধারণ করেন। কেউ সুখের জীবন যাপন করে ইসলামী আন্দোলন করেন, কেউ কষ্টের মধ্যে পরীক্ষা দিয়ে দিয়েও ইসলামী আন্দোলন করেন। কিন্তু এই পথ থেকে দূরে থাকার কোনো সুযোগ কোনোভাবেই কোনো সময় আমাদের নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে বলেছেন, মান ফারাকা মিনাল জামাত কিদা শিবরিন ফাকাদ খালা রিফকাতাল ইসলাম আন উনুকি। যে ব্যক্তি ইসলামী আন্দোলনের জামাত থেকে এক বিঘত পরিমাণ দূরে সরে যাবে, স্পষ্ট ঘোষণা রসুলের, সে তার গলা থেকে ইসলামের দড়ি খুলে ফেলে দেবে। এটা আমাদের সবার জানা হাদিস। এই হাদিস আমরা অনেককে শুনিয়েছি, এই কথা বলে অনেককে ইসলামী আন্দোলনে আমরা শরীক করিয়েছি।
সম্মানিত ভাইরা, ইসলামী আন্দোলনের কর্মীদের জীবনেই পরীক্ষা আসে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সুতরাং এই আন্দোলনের পথে আপনাকে আমাকে বিপদ আপদ মুসিবত ইত্যাদির মুখোমুখি হতে হবে। এর অর্থ কি এই যে ইসলামী আন্দোলন থেকে আমাকে সরে যেতে হবে? না। আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ আপদ বালা মুসিবত, সম্পদের ক্ষতি, সময়ের ক্ষতি, জীবনের ঝুঁকি ইত্যাদির মধ্যে দিয়েই তো আপনাকে যাচাই করতে চান যে সত্যিকার অর্থে আপনি আল্লাহ তাআলাকে কতটুকু ভালোবাসেন, সত্যিকার অর্থে আল্লাহর এই রুবুবিয়ত কায়েমের আন্দোলনে আপনার কতটুকু ভূমিকা, এটুকু আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান। আর এই পরীক্ষা বিহীন যে জান্নাতে যাওয়া যাবে না, তাও আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা ওয়াদ দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাতা নাসরুল্লাহ। আল্লাহ তাআলার ঘোষণা অত্যন্ত পরিষ্কার। এভাবে যাচাই বাছাই করেই তারপরে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। সুতরাং আমার যে মেসেজটি সেটি হলো যে ইসলামী আন্দোলন থেকে দূরে সরে থাকা, ইসলামী আন্দোলন থেকে কিছুদিনের জন্য ছুটি নেওয়া, ইসলামী আন্দোলনকে জন্য কিছুদিন মুলতবি রেখে অন্য কাজকাম সারবার কোনো সুযোগ যদি থাকতো, তাহলে তাবুকের অভিযানে একটু বিলম্বে অংশগ্রহণকারী সাহাবীদের জীবনে আল্লাহর পক্ষ থেকে বিরাট শাস্তি নেমে আসার কথাই ছিল। সুতরাং আমরা যে যে অবস্থায় জীবনের যে মুহূর্তে যে বাঁকে যে অবস্থায় থাকি সবসময় ইসলামী আন্দোলনের সাথেই থাকতে হবে। এখান থেকে বিচ্যুত হওয়ার কোনো সুযোগ ইমানের অপশনে রাখা হয়নি।
মানুষের জীবনে সর্বশ্রেষ্ঠ সম্পদ কি? চরিত্র। সেই চরিত্র গঠনের কারখানা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। এই ছাত্র শিবিরের আমার ব্যক্তিগত জীবনে যে অবদান, আজকে যদি আমি ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত না হতাম তাহলে আমি চরিত্রহীন হয়ে যেতাম। তার কারণ চরিত্রহীন হওয়ার মিছিলেই আমি ছিলাম। আমি যখন ছাত্র শিবিরে যোগ যোগ দিই, ছাত্র শিবিরের দাওয়াত পাই, তখন আমি অলরেডি বাংলাদেশ ছাত্রলীগ কুমারখালী থানার সাংগঠনিক সম্পাদক ছিলাম। তো আমি যদি এই আলোর মিছিলে এই চরিত্র গঠনের এই কারখানায় আমি না ঢুকতাম তাহলে আমার চরিত্র শেষ হয়ে যেত। তো ইসলামী ছাত্র শিবিরের প্রতি আমাদের যে রেসপেক্ট, ছাত্র শিবিরের প্রতি আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে কাজ করতে হবে।
সম্মানিত ভাইরা, আল্লাহ পাক ঘোষণা করেছেন যে তোমরা দৌড়াও।
তোমার রবের ক্ষমা এবং ওই জান্নাতের দিকে, যে জান্নাতটা সৃষ্টি করা হয়েছে মুত্তাকিদের জন্য এবং যেটা আসমান এবং জমিন পর্যন্ত প্রশস্ত। আমাদেরকে দৌড়াতে বলা হয়েছে, কিন্তু আমরা কি সেই দৌড়ানোর ভূমিকায় কিন্তু আমরা নেই। আমাদের অনেক ভাই বলল যে এই উপজেলায় আমরা নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছি, নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছি, কেন্দ্র আমাদেরকে নির্বাচনের আসন হিসাবে ঘোষণা করেছে, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের কাছে এইটুকু বলতে চাই, আপনাদের অনেক যোগ্যতা, অনেক মেধা, অনেক জ্ঞান, অনেক কিছু আছে, যা দিয়ে এই উপজেলার আগামী নির্বাচনকে আমরা অনেক সহযোগিতা দিতে পারি। আমরা যেসব ভাই বাইরে থাকি তাদের অনেক সুধী আছে, তাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তাদের অনেক আত্মীয় স্বজন আছে। আমরা প্রত্যেক দিনই যদি একটু পরিকল্পিতভাবে ফোনেও যোগাযোগ করি, এইটুকু আমি আমরা দাবি করতে চাই আপনাদের কাছে যে আপনারা প্রতিদিন এই আসনের জন্য একটু চিন্তা করবেন, এই কুমারখালীর এই আসনের জন্য, যেহেতু আপনারা কুমারখালীর দায়িত্বশীল এবং যেন তেন দায়িত্বশীল না, রক্ত ঝরানো দায়িত্বশীল আপনারা। আজকে যদি আমরা অবহেলা করি, ওই যে অনেক ভাই বলেছেন যে আজকে থেকে ষোলো বছর পনেরো বছর আগে আমরা কিন্তু এইভাবে প্রোগ্রাম করতে পারি নাই, আমাদেরকে নানাভাবে নিগৃহীত করা হয়েছে।
আমরা যখন ইসলামী ছাত্র শিবিরে ছিলাম, আমরা কেউ মিছিলের পিছনে থাকবো এরকম চিন্তা কারো ছিল কিনা? মিছিলের পিছনে থাকবে এরকম চিন্তা ছিল কিনা? মিছিল হলে মিছিলে যাব না পালাবো এরকম চিন্তা ছিল কিনা? আমরা যখন শিবির করেছি তখনও শিবির করার মতো পরিবেশ বাংলাদেশের মাটিতে ছিল না। শিবির করলে, শিবিরের মিছিল করলে মিছিলে আক্রমণ হবে এইরকম প্রস্তুতি নিয়েই মিছিল করতে হয়েছে। আমরা যখন শিবির করেছি, ইসলামী ছাত্র শিবির আমাদের সাথী সদস্য বানিয়েছে। আমি মনে করি বাংলাদেশে একজন সেনাবাহিনী, একজন আর্মি তৈরি করতে, একজন আর্মি অফিসার তৈরি করে করতে একটা দেশের যতটুকু খাটনি কষ্ট করতে হয়, ইসলামী ছাত্র শিবিরে একজন শপথের দায়িত্বশীল বানাতে তার চাইতে বেশি শ্রম খরচ করতে হয়েছে সংগঠনের দায়িত্বশীলদের। ইসলামী ছাত্র শিবিরে থাকার সময় আমরা যে ফুয়েলটা নিয়ে এসেছিলাম, ইসলামী ছাত্র শিবিরে থাকার সময় আমাদের যে স্পিরিটটা ছিল, আমরা দায়িত্ব শেষ করার পর আমাদের সেই স্পিরিটটা কোথায় গেল? আজ কোথায় গেল আমাদের সেই স্পিরিটটা?
আজও বাংলাদেশের, আমি যদি আমাদের এই খোকসা কুমারখালীর কথা বলি, আমাদের এখানে বাইশটা উপ বিশটা ইউনিয়ন, দুইটা পৌরসভা, মোট বাইশটা ইউনিয়ন আছে। বাইশটা ইউনিয়নে একশো আটানব্বইটা ওয়ার্ড আছে। আমরা এখনো একশো আটানব্বইটা ওয়ার্ডের সভাপতি নিয়োগ দিতে পারি নাই। একশো আটানব্বইটা ওয়ার্ডে আমরা এখনো মেম্বার নিয়োগ দিতে পারি নাই। ওই ময়দানগুলো এখনো ফাঁকা। আমরা অনেকে ধরেই নিচ্ছি আমরা আগামীতে জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় এসেই যাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের বিবেকের আদালতের কাছে শুধু এতটুকু নাড়া দিতে চাই, যেখানে আমরা ওয়ার্ড মেম্বার এখনো নিয়োগ দিতে পারি নাই, সেখানে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আশা কি করে করি? আমরা শিবিরের শপথ করেছিলাম, সাথী বা সদস্য শপথ, ছাত্র জীবন শেষ করলে আর জামাত ইসলামী করব না, এরকম করেছিলাম নাকি কেউ? হ্যাঁ, তাহলে আমাদের সেই স্পিরিটটা কোথায় গেল? এখন কেন জামাত ইসলামী? এখানে প্রায় তিনশো লোক, তিনশো ছাত্র, সাবেক ছাত্র উপস্থিত আছে, তাহলে কেন জামাত ইসলামী নেতৃত্বে শূন্যতা থাকবে? আমি আপনাদের বিবেকের আদালতের কাছে আপিল করতে চাই।